এই এ মাসে চাঁদাটা দে, এই তাড়াতাড়ি দে।
দাঁড়ান ভাই।
এই তুই আমার হাত ধরলি কেন?
ভাই, আজ থেকে আপনারা এলাকার কোনো দোকান থেকে একটা পয়সাও চাঁদা নিতে পারবেন না।
তুই একজন ছাত্র হয়ে শামসু ভাইয়ের কাছে বাধা দিচ্ছিস, আমাকে সাথে বাঙ্গা বাঙ্গি নিচ্ছিস।
আজ থেকে সব ধরনের চাঁদাবাজি বন্ধ। এই সবাই কান খুলে শোনেন, আজ থেকে এদেরকে কেউ একটা পয়সাও চাঁদা দিবেন না। আর যদি এরা চাঁদা চাইতে আসে তাহলে আমাদেরকে জানাবেন।
হুম, তুই কিন্তু কাজটা ভালো করলি না। তোদের সবগুলোকে আমি দেখে নেব। তুই নেতা হতে চাস না? তোদের নেতাগিরি তোদের নেতাগিরি আমি বের করে দেবো। এই চল।
কি ব্যাপার শিবলু ভাই, আমার ছেলেপেলে আপনার কাছে গেছে, আবার উল্টে ধমক দিয়েছেন, বুঝলাম না। আপনার কি এলাকায় থাকা লাগবে না নাকি? সাবধান হয়ে যান কিন্তু। কিরে, কি হয়েছে কি তোর? এইভাবে প্যাঁচার মতন মুখ করে দাঁড়িয়েছিস কেন?
ভাই, এলাকায় একটা ঝামেলা হয়ে গিয়েছে।
ঝামেলা? কিসের ঝামেলা? আরে আমি নিজেই তো একটা ঝামেলা, আমার এলাকায় ঝামেলা করবে কিটা?
ভাই, আমার কাছে মনে হচ্ছে আমাদের দিন আস্তে আস্তে ফুরিয়ে আসছে।
এইসব ফালতু কথা বন্ধ করে কাজের কথা বল।
ভাই, এলাকার কোনো দোকানদার এখন থেকে আর আমাদের চাঁদা দেবে না।
চাঁদা দিবে না মানে? আজ পনেরোটা বছর ধরে আমি এই এলাকায় রাজত্ব করছি, আমার কাজে বাধা দিল কে?
আজ থেকে সব ধরনের চাঁদাবাজি বন্ধ। এই সবাই কান খুলে শোনেন, আজ থেকে এদেরকে কেউ একটা পয়সাও চাঁদা দিবেন না। আর যদি এরা চাঁদা চাইতে আসে তাহলে আমাদেরকে জানাবেন।
ভাই, ছেলেগুলোকে আগে আমি কখনো দেখিনি, দেখে মনে হচ্ছিল কলেজ ভার্সিটির স্টুডেন্ট। ছাত্ররা আজকে থেকে নিয়ম করেছে এলাকায় কোনো চাঁদাবাজি হবে না। দোকানদাররা ওর সাথে সায় দিচ্ছিল।
আমার এলাকায় আমার করা নিয়ম ওরা পাল্টাচ্ছে। ওদের কলজে কত বড় হয়েছে, চল তো কলজেটা মাইপে আসি, চল।
জি ভাই, চলেন।
কিরে বাচ্চু, তোর নাকি কলিজা অনেক বড় হয়ে গেছে? তোরা নাকি কেউ আমার চাঁদা দিবি নে? তোদের কলিজা কত বড় হয়েছে তাই মাপার জন্য আসলাম।
হ্যাঁ, আজ থেকে আমাদের এলাকায় কোনো প্রকার চাঁদাবাজি, মারামারি, অন্যায়, খুন, গুম কিচ্ছু হবে না। আমরা সকলে মিলে একটি সুন্দর সমাজ গড়তে চাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
এই এরা কারা রে?
ভাই, এই সেই ছাত্র লিডার।
এই তোদের মতন চুটকে পুটকে খেয়ে দেয়া ওয়ান টুর ব্যাপার তোর।
ভাই, মেশিন বের করেন না, মেশিন বের করেন না। পাবলিক প্লেসে মেশিন বের করলি ঝামেলা হয়ে যাবে না যদি কেউ ভিডিও করে ফেলে।
এই আপনাদের সব দোকানদারের উদ্দেশ্যে একটা কথা বলি শোনেন, আজ থেকে এই এলাকায় সব ধরনের চাঁদাবাজি বন্ধ। আপনারা সবাই আমাদের সাথে আছেন তো?
শোন মনি, রাজনীতি হচ্ছে গোলগুটির খেলা, এই খেলায় আমি রাজা, তোর পরে দেখে নিবানে। এ আয়।
বিষয়টা মাথায় রাখিস।
শোনেন ভাই,
হ্যাঁ,
এই দেশের জন্য যদি কলম ছেড়ে অস্ত্র ধরতে হয় তবুও আমরা ছাত্র সমাজ দুইবার ভাববো না।
চাঁদাবাজির চামড়া তুলে নেব আমরা। চাঁদাবাজির চামড়া চাঁদাবাজির চামড়া তুলে নেব আমরা।
তোর কল্লা থাকবে না কিন্তু।
চাঁদাবাজির চামড়া তুলে নেব আমরা।
এ আয়। কি রে, ওই দিন তো খুব বড় বড় কথা বলছিলি, দোকানদারদের সামনে খুব নেতাগিরি দেখাচ্ছিলি। দেখা তোর নেতাগিরি দেখা, আবার তাকাই রয়েছিস কেন? এক চোখ গিলে দিবানে। কি রে, চুপ করে আছিস কেন? কথা বল, দেখা তোর নেতাগিরি দেখা।
ভাই, আমি নেতা হতে আসিনি। সাধারণ মানুষের কষ্টে অর্জিত অর্থ যাতে আপনার মতো কুলাঙ্গাররা আত্মসাৎ করতে না পারে, আমি তার জন্য প্রতিবাদ করতে এসেছি।
প্রতিবাদ? শোন, বাংলাদেশটা লুটে পুটে খাওয়ার দেশ। এখান থেকে মাল কামাবো, ইউরোপ আমেরিকায় গিয়ে বাড়ি ঘর দৌড় করবো, লাইফ ওখানেই সেট করতে হবে রে পাগল। তুই যে এত গরিব মানুষের সেবা যত্ন করার কথা বলছিস, এসব সেবা যত্ন করে কোনো লাভ আছে? এখন যদি তোর মাইরে গুম করে দি, তখন তোর কিটা বাঁচাবে? কোন জনগণ বাঁচাবে তোর?
ভাই, বড় একটা সর্বনাশ হয়ে গেছে ভাই।
কেন, কি হয়েছে?
ছাত্ররা যে গত কয়েকদিন ধরে আন্দোলন করছিল, সে আন্দোলন ওটা সফল হয়েছে।
আলহামদুলিল্লাহ। ও
কি বলিস?
এখন ছাত্ররা আপনার খোঁজে, আর আপনার নেতা তো দেশ ছেড়ে পালিয়েছে।
কি আমার নেতা দেশ ছেড়ে পালিয়েছে? হ্যাঁ
তাড়াতাড়ি আসেন, এই দিক থেকেই আওয়াজ আসছে।
হ্যাঁ, এ এ কি রে ভাই?
এই তো পাই গেছি।
মেরেন না ও ভাই, ও ভাই, ও ভাই, আমার মেরেন।
আয় কান ধর, ওঠবোস কর।
ওঠ, বস, খুব জ্বালাচ্ছিস আমাদের। ওঠ, বস।
আব্বা, তুমি জানো না, এরা আমারে আয়না ঘরে বন্দি করে রাখছিল। দুই তিন দিন কিচ্ছু খাতি দিইনি, অনেক অত্যাচার করেছে। তারপরে তারপরে এই গোডাউনে নিয়ে আইছে।
শোনেন ভাই, আল্লাহ তাআলা মাঝে মাঝে মানুষকে ক্ষমতা দিয়ে পরীক্ষা করেন। এই ক্ষমতা চিরকাল থাকে না। আল্লাহ তাআলা বলেছেন, আমি যাকে ইচ্ছা ক্ষমতা দিই আর যাকে ইচ্ছা তার থেকে ক্ষমতা ছিনিয়ে নিই। তাই মানুষ, তুমি তুচ্ছ, তুমি দুনিয়ার বুকে দম্ভ অহংকার করে চলাফেরা করো না। তুমি আমার এই জমিনকে ধসাতে পারবে না, আর কখনো আমার ওই পাহাড়ের উচ্চতায় পৌঁছাতে পারবে না। তুমি দুনিয়ার বুকে দম্ভ অহংকার করে চলাফেরা করো না, তুমি আমার এই জমিনকে ধসাতে পারবে না, আর কখনো আমার ওই পাহাড়ের উচ্চতায় পৌঁছাতে পারবে না।